ফুটা কইরা দিমু। ঠিক আছে না, আমার মাথা নষ্ট, কি যে কষ্ট। শাইন ভাই কষ্ট হয়ে যাচ্ছে বিবাস। এটা তো মানুষ জানে না, এই যে এই টাকলা মাথা ঘামে ঘামে পানি মনে করো যে চান্দি ভাই ভাই বর্তাছে, চান্দি ফুটো হয়ে গেছে তোমার। কি কষ্ট, কি করবো? আচ্ছা এটা টিয়া তুমি কারে খাওয়াইবা তুমি? আমার কথা হয়েছে এইটা কি দরকার আছে এবার টিয়া কামানি, কি দরকার আছে তুমি আমার বুঝাও। পয়লা করছি কি কি কথা করতে আছেন ভাই? বাড়িতে চাঁদ দিল হইলে নাকি?
এখানে একটা রুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনার দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আপনাদের মধ্যে চলে আসলাম নতুন একটি Vlog video নিয়ে। তো আজকে দেখাবো আমাদের কোম্পানির এমডি মানে ম্যানেজারে কি করে, হ্যাঁ ঘরের কাজ করতে হয়। দেন ঘরের কাজ কিন্তু অলরেডি কমপ্লিট হয়েছে না, এখন অনেক কিছু করে রয়েছে। তো লুক লাগবো দেখে, লুকের বয়ে বুঝুন টিহা বাসানি লেগে নিজের কাম নিজে হত্তাছে, চান দিতে বুঝুন মানে ঘাম ভায়া ভায়া বলতাছে। এই যদি উল্টায়া ঠাক বুঝিলা মানে কই আর কি এমন কিট্টা বাঙালিরা বুঝুন, মানে একটা টিয়া মানছে দিলে এরা শরীর গেছেন ভাই, একটা কামড়া লই এটি ফালাইলে কি হইব? হ্যাঁ
টাহা কি রাস্তা ফুরে রয়েছে?
বাবা রে, মানে বাংলাদেশেও তো কিট্টামানি করে করে বিদেশ আইছে,
নিজের কাম নিজে করো, নিজের কাম নিজে করো শিখো।
নিজের কাম নিজে করতো। আমি আমার তো কাটলে কুত্তা কামড়াইছে না তো বলাইয়া এইটা কাম বাজছে না। হ্যাঁ কি কই মানে বিদেশ আয়াও যে বাঙালিরা কিট্টামানি ওরা, এটা হয়েছে তার প্রমাণ হয়েছে। দেখুন মানে এটি খুদ পয়লা খুঁজছেন কি কি কথা করতে আছেন ভাই? বাড়িতে চাঁদ দিল হইলে দেখি।
এখানে একটা রুম হইতে বর্তমানে রুমটা হইতেছে না।
কে রে বাজেট লো নাকি
না না, কোম্পানি এলবিএস কোম্পানি তো, এখানকার নিয়ম কানুন খুবই কড়া।
বাধা দিছে? হ্যাঁ
একটা কাগজ মাঝ থেকে এটা কম ছিল বিদায় তা দেয় না কাজ করতে। এখন এই কাগজটা বাড়ানোর পরে করতে বসছো, এই কাগজ দিব, এটা আগের মতো করতে হবে, আগের মতো করে ছবি দিতে হবে, ছবি দেওয়ার পরে আবার নতুন করে কাজ করা দিবে।
দিব করার কিছু নাই, যারা কোন বিদেশ হইবেন ভাই কোনো আবার কোন ধরন নাই। আইলে মনে করেন যে যে কাম করতেছে এইটা কাম আইনা করুন লাগবো। অন রইতাছে বর্তমানে মনে করুন যে 41 ডিগ্রি প্লাস, 41 ডিগ্রি। কয়দিন আগে বাংলাদেশে 42 ডিগ্রি রইতে আইনা সহ্য করতে না দিই যে মনে করুন যে কৃত্রিম পানি আছে, কৃত্রিম বৃষ্টি শেখ হাসিনা। আর এই দেশর মনে করুন যে মালয়েশিয়া এখন কৃত্রিম বৃষ্টি দেওয়া পারতো না, যে রোদ বুঝুন দেখ কেমন হচ্ছে রোদ নাই কিন্তু প্রচুর রোদ। আর বাঙালি এত ধরনের কি কিট্ট, এই কিট্টর কিট্ট আর নিজের শরীরের পানি মনে করুন যে পালতে পালতে রক্তর গাম এক করিয়েছে, তেও মনে করুন যে মানুষের একটিয়া দিত না। মানে এইটা টিহা দিতে কি করবো? আচ্ছা এটা টিহা তুমি কারে খাওয়াইবা তুমি? আমার কথা হয়েছে এইটা কি দরকার আছে এবার টিহা কামানি, কি দরকার আছে তুমি আমার বুঝাও। হ্যাঁ ছবি বা কাকু দেখে লাইছি।
দেশের মানুষ মনে করে টাকা ভরে রয়েছে রাস্তা, দেশের মানুষ মনে করে দেশের আমার টাকা ভরে তো রাস্তায়।
হ্যাঁ কি কষ্ট যে প্রবাসী করে প্রবাসীরা, I রে, এটা তো মানুষ জানে না। এই যে এই টাকলা মাথা গামে গামে পানি মনে করো যে চান্দি ভাইয়া ভাইয়া বার্তাছে, চান্দি ফুটো হয়ে গেছে তোমার। কি কষ্ট তো ভিউয়ার্স, বিদেশ যারা আসতে চান কোনো দরকার নাই, বাংলাদেশে বইয়ে তখন শুয়ে আসুন, বাংলাদেশে এক বেলা খাইবেন, খাই গাছের তলে হুইতে ঘুমাবেন। বিদেশ আয়া মনে করুন যে বড় বড় বিল্ডিং দেখতেছুন, মনে তো করতেছুন যে কি শান্তি, বিল্ডিং এর তলে শীতলে হুইতে ঘুম, আহ শান্তি রে। আর বিদেশ যে কি কষ্ট, যারা বিদেশ আছে এরাই জানে। এই দুন শরীর গুছু হচ্ছে পাই মনে করুন যে ভারিয়ে দাঁড়িয়ে, এই যে ভাঙ্গেছে একটা ভাই জুন, এই পরিস্থিতি একটা ভাঙ্গেছে অলরেডি, করার কিছু নাই, শরীর গুছ উঠলে এমনই। এই যে একটা বিল্ডিং দেখতেছুন, বিল্ডিং আছে কিন্তু সুখ নাই, কষ্ট হুদা কষ্ট। এই যে শাহিন ভাই বুঝতেছে কষ্ট কি হইতাছে। এ হ্যাঁ কেমন লাগে, মজা লাগে?
কোথাও ফাইট দিতে পারো মাথা পারি মনে পারি
কেলামারি ভাই তো এটা কাম পাচ্ছ না, সব এটা করে না মা দিগো ভাই কইছি বলে এটি টিহা দিতে দিলাম, কামলা কামলা কুবায় ভরে দিব না, টিহা দিত না, নিজে খাইবো। হ্যাঁ অত টিহা কি আর
বাবা বেল ছাড়া দে,
হ্যাঁ অত টিহা কি আর তুমি?
বেল ছাড়া দে,
আমি ভিডিও করা দেখি তুমি মানছে বুঝাইতে আমি তোমার কাম মারতেছি, একটা কাম মানছে ভালাই জানে আমি কি করি।
সব বুঝই।
আমার ভিডিওর মধ্যে
বেল ছাড়া দে,
এমন একটা একটা রয়েছে যেমন আমারে কামলা আনছে, কাম মারাইতেছে,
বেল ছাড়া দে, এটা বুঝে আবার একটা দেখতে হবে।
সেটা তুমি কি একটা ভাব লইতাছে, এ আমার কইতাছে ফেলসা দিতাম। আচ্ছা জাইন ভাই শান্তি ছিল অবস্থা করে, আই শান্তি ছিল অবস্থা করে।
দে বল তোরা।
হ্যাঁ চান্দি ফুটা ফুটা কই রাতি না, আমার মাথা নষ্ট, কি যে কষ্ট। শাহিন ভাই কষ্ট হয়ে যাচ্ছে বিবাস, ভিডিও করুন না পারে, দেখুন যে দেখা যাবে যে কুদালে কাটিয়ে দেয় আমার না বাড়িতে, বুঝুন ভিউয়ার্স। রুমের চাবি মালিক হইছি আমি ডাইরেক্ট নগদে, দেখছো তো ভিউয়ার্স। আজকে ব্লগটা এই ছিল, বাই বাই।